হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন আমার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, এই যা ঠান্ডা পড়েছে আর এই এবছর যা ঠান্ডা পড়ছে তাতে কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বেশি ঠান্ডা পড়ছে। আর তার সাথে সাথে রোদও কিন্তু ঠিক মতন উঠছে না, যার জন্য কিন্তু ঠান্ডা আরও বেশি অনুভূতি হচ্ছে। তো এই ঠান্ডার সিজন মানেই কিন্তু ফিঞ্চ পাখি বাঁচিয়ে রাখা বা টিকিয়ে রাখা কিন্তু খুবই কষ্টের। তো এই সময় আমাদের ফিঞ্চ পাখিদের যদি সুস্থ রাখতে হয় এবং তাদেরকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করব, এই পদ্ধতিগুলো যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু দেখবেন আপনার ফিঞ্চ পাখিগুলো সুস্থ থাকবে এবং এদের কোনো সমস্যা হবে না। প্রথমেই আমি বলবো, আপনারা যারাই ফিঞ্চ পাখি পোষেন প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে ফিঞ্চ পাখির খাঁচার সামনে একটা দুশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখতে হবে। খাঁচার সামনে রাখবেন, তার মানে এই নয় যে খাঁচার ভিতরে আমি দিয়ে দিলাম, এমনভাবে রাখবেন যাতে পাখিগুলো গরম ভাব পায়। এবং পাখিদের কিন্তু এই সময় আপনারা সকালবেলা জল দিলেন, সেই জলটা খাওয়ার পরে কিন্তু জলের বাটিগুলোকে বের করে দিতে হবে। বের করে এবং আপনি কিন্তু আবার পাখিদেরকে ধরুন বিকেলবেলা জল দিলেন, যখনই জল দেবেন ওদেরকে কিন্তু উষ্ণ গরম জল দেবেন। তার সাথে সাথে ওদের খাবারে কিন্তু ব্ল্যাক সিড মিশিয়ে দেবেন। এবং সবথেকে বেশি যেটা দরকার, সপ্তাহে কিন্তু তিন থেকে চার দিন ওদেরকে এগ ফুড দিতে হবে, যাতে ওদের শরীর গরম থাকে। আর যারা ধরুন বাইরে খাঁচা রাখেন তাদেরকে বলবো, এই ঠান্ডার সময় কিন্তু আপনারা কোনোভাবেই খাঁচা যে প্লাস্টিক দিয়ে হোক বা চটের বস্তা দিয়ে যে বা কাপড় দিয়ে ঢেকে রাখেন, সেগুলো কিন্তু কোনো মতেই খুলবেন না। তাহলে কিন্তু বাইরে যা ঠান্ডা আছে সেই ঠান্ডায় কিন্তু আপনার পাখিগুলো অসুস্থ হয়ে যাবে এবং অসুস্থ হয়ে গেলে আপনার পাখিরা কিন্তু মারা যেতে পারে। তো বন্ধুরা, এর সাথে সাথে আমরা চেষ্টা করব যা পিঁপড়ের ডিম, পিঁপড়ের ডিম এই মুহূর্তে পাখিদেরকে খাওয়াতে। আর তার সাথে সাথে আমরা এটাও করব, যখনই দেখব এত কিছু করার পরেও যদি দেখি আমাদের পাখিরা তাতেও তাদের ঠান্ডা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা মেরি কুইন, মেরিকুইন নামক যে ওষুধটা আছে, এই ওষুধটা কিন্তু এক লিটার জলে আপনি পাঁচ এম এল দিয়ে সব পাখিদেরকে খাইয়ে দিন। দেখবেন আপনার পাখিরা কিন্তু ঠান্ডা লাগলেও সেই পাখিটা ঠান্ডা কমে যাবে এবং দু থেকে তিন দিন আপনি মেরিকুইন আপনার পাখিদেরকে খাওয়াবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে বার্ড লাভার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।